যেখানেতে নরক, সেটাতে খুব সুন্দর একটা বড় লম্বা টেবিল, দারুণ ভালো ভালো খাবার সাজানো রয়েছে, দুপাশে লোকেরা বসে গেছে খাবে বলে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, ওদের প্রত্যেকের হাতে একটা করে বড় বড় চামচ বাঁধা রয়েছে, আর চামচটা একেবারে হাতের গোড়া থেকে, হাতটা ভাঙার উপায় নেই, এরকম করে করবার উপায় নেই। এবারে টং করে ঘন্টা পড়লো, খাবার টাইম হলো, কিন্তু খেতে পাচ্ছে না, খিদে আছে, খেতে পাচ্ছে না। তখন ওরা একে ওকে মারছে, ওইটাই ছোঁড়াছুড়ি করছে, কিছুক্ষণের মধ্যে একদম নোংরা হয়ে গেল। তখন ওরা বলছে এই হচ্ছে নরক। ও বলছে ওরে বাবা, আমি দেখে নিচ্ছি, স্বর্গটাই চলো। তো স্বর্গটা গেছে পাশের ঘরে, সেখানে ওই একই জিনিস, লম্বা টেবিল, ভালো খাবার, লোকেদের হাতেও বড় বড় ওই চামচ বাঁধা রয়েছে। এবারে ঘন্টা পড়লো, ওরা সুন্দর করে খাচ্ছে, গল্প করছে, হাসছে, আনন্দ করছে। কি করে বলুন তো, কি করে খাচ্ছে? এই ওইটাইতেই সংস্কৃততে বলছে পরস্পরম ভাবয়ন্ত পরস্পরম অবাপসতে। তো পরস্পরকে যদি আমি ভালোবাসতে পারি, সাহায্য করতে পারি, ওই জায়গাটাই স্বর্গ। তো স্বর্গ আর নরকের পার্থক্য কোথায়? যখন আমরা পরস্পরকে হিংসা করি ওটা নরক, যখন পরস্পরকে ভালোবাসি ওটাই স্বর্গ। হঠাৎ করে খবর এসছে যেতে হবে, পাশের বাড়ির একে বললাম মাসিমা দরজা টরজা খোলা থাকলো আর তুমি একটু আমার বাড়ি দেখো বলে চলে গেলাম। মাসিমাই খবর রাখছে আমার বাড়িতে সব ঠিক আছে কিনা, স্বর্গ। এবারে 5টা তালা দিয়ে বেরিয়ে গেলাম, মাসিমা এসে তালা ভেঙে সব চুরি করলো, নরক। এখন স্বর্গ আর নরকের এইটুকুই তো শুধু সমস্যা। তাহলে কোথায় সমস্যাটা হচ্ছে? মানুষ তৈরি করতে হবে। এই মানুষ তৈরিটা করবে কে? ওই বাবা মা, ওই শিক্ষক, ওই সমাজ, ওই তৈরি করবে। যখনই কোনো কিছু হয় আমরা বাবা মাকে দোষ দিই, এই ছেলেটিকে বাবা মা মানুষ করেনি, ভালো সংস্কার দেয়নি ইত্যাদি। শুধু বাবা মার জন্য কিন্তু ছেলেটা হয় না। তো ছেলে যখন হয়, যখন মানুষটা হয়, বাবা মার তো ইনফ্লুয়েন্স প্রথম থাকেই থাকে। এখন যদি বাবা মা ভালো কথা বলছে, খুব সুন্দর শব্দ ব্যবহার করছে, ছেলেটাও খুব এরকম ডিসেন্ট হয়। যদি বিচ্ছিরি কথা বলছে, বিচ্ছিরি ব্যবহার করছে, তখন ওই কখনোই সেই ছেলে ভালো হয় না। বাবা মার ইনফ্লুয়েন্স, আত্মীয় স্বজনেরও কিন্তু খুব ইনফ্লুয়েন্স থাকে। এখন বাবার বন্ধুরা মজা করেও যদি বলে, ছোট্ট বাচ্চা 3 বছর 4 বছর, তার সামনে বলছে ওই তোর বাবাটা না পাগল, মজা করে বলল বন্ধুকে। ও বাচ্চাটার মনের মধ্যে দাগ কেটে যায়, আমার বাবাকে তার বন্ধুরা সম্মান করে না। ও যখন বড় হবে ওটা বুঝতে পারবে, আর তার সমস্যা হবে, চিন্তা হবে। আত্মীয় স্বজনদেরও ওই রকম ভাবে যদি রেসপেক্ট না করে, ওই বাচ্চাটার মনের মধ্যে দাগ পড়ে যায়। তারপরে প্রথমটা হচ্ছে এইটা। দ্বিতীয়, স্কুল। স্কুলে যদি পজিটিভ শিক্ষা না দেওয়া হয়, তখন সেই ছেলেটির মনের মধ্যে খারাপ ভাবটা এসে যায়। খুব দরকার হচ্ছে স্কুলে খুব খুব পজিটিভ ভাব দিতে হয়। কে দেবে? শিক্ষকরা দেবেন। আর শিক্ষকরা কিন্তু চাকরি করেন না, শিক্ষকরা মিশনারি, ওরা আচার্য। আমরা যেমন মানুষকে শিক্ষা দেবার জন্যে ঘর ছেড়েছি, শিক্ষকরা ঘরে থাকেন, সংসার করেন, কিন্তু তারা ওই সামনে যে 30টা বাচ্চা বসে আছে, ওই 30টি মানুষ তৈরি করছেন তারা। গাড়ি না, সাইকেল না, মোটর বাইক না, মানুষ তৈরি করছেন। তারা কেক তৈরি করছেন না, মিষ্টি তৈরি করছেন না, মানুষ তৈরি করছেন। আর মানুষ তো সব, মানুষ না থাকলে ওইসব দিয়ে কি করব? ওই রকম এরোপ্লেন, ওই বড় গাড়ি কে চড়বে? জানোয়ার। মানুষকে তো চড়তে হবে না, তো মানুষ তৈরি করতে হবে। তো মানুষটা কি করে তৈরি হবে? অনলি দুটো জিনিস। মানুষ দাঁড়িয়ে থাকে দুটো পায়ের ওপর। ওই একটা পা হচ্ছে শ্রদ্ধা, আর একটা পা হচ্ছে কৃতজ্ঞতা। এটা মনে রাখতে হবে, শ্রদ্ধা আর কৃতজ্ঞতা। কেউ যদি কখনো আমাকে সাহায্য করেছে, আমি কখনো তাকে ভুলে যাব না। এটা হচ্ছে কৃতজ্ঞতা। আমরা এই জন্যে হিন্দুরা সূর্য প্রণাম করি, এই জন্যে হিন্দুরা নদী পুজো করি। Each is great in his own place. আত্মবিশ্বাস আর কৃতজ্ঞতা, শ্রদ্ধা আর কৃতজ্ঞতা। যে সাহায্য করেছে তাকে আমরা ভুলবো না, তার জন্যে প্রার্থনা করব। এই যে দেশটা, এই যে মানুষগুলো, এই যে আমাদের ঋষিরা, এই যে আমাদের মহাপুরুষরা, তারা আমাদের কত সাহায্য করেছেন। এই যে মাস্টারমশাইরা, আমরা এদেরকে কখনো ভুলবো না। তাহলে কি করব? 5টা জিনিস করব। এবার একটু মনে রাখতে হবে, আমি সামনের বছর এসে আবার জিজ্ঞেস করব। 5টা হচ্ছে কি কি? প্রথম ঘুম থেকে উঠেই ঠাকুরকে স্মরণ করব। কেমন করেন নিশ্চয়ই না? প্রথমে ঘুম থেকে উঠেই ঠাকুরকে স্মরণ করব, সেটা হচ্ছে দেবযজ্ঞ। তারপরে আমরা একটু গীতা পাঠ কিংবা শাস্ত্র পাঠ কিংবা একটু কিছু যদি না পারি তাহলে একটা ক্যাসেট চালিয়ে দেব, ক্যাসেট চালিয়ে দিয়ে শুনবো, কিংবা একটুখানি কথামৃত পাঠ করব, একটু কিছু করব। সকালবেলা না হোক সন্ধ্যেবেলায়। তখন হচ্ছে ঋষি যজ্ঞ।
তারপরেতে যারা যারা মারা গেছেন আগের আগে, ঠাকুরদা ঠাকুমা বাবা মা, তাদের কথা চিন্তা করব, তাদের জন্য প্রার্থনা করব। তখন হচ্ছে পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, মনে থাকছে? দেবযজ্ঞ, তারপরে ঋষিযজ্ঞ, তারপরে পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ। আমাদের মা কাকিমাকে দেখেছি রান্নার জন্য যে চালটা তোলা হলো তার থেকে এক মুঠো নিয়ে আবার সরিয়ে রাখতেন, সেইটা এক মাস হয়ে গেলে সেটাকে নিয়ে গিয়ে সামনের মন্দিরে দিয়ে আসতেন। তো চাল ডাল তেল সবই একটু একটু করে জমিয়ে জমিয়ে, এটা হচ্ছে নৃযজ্ঞ। একটু গরিব মানুষদের জন্য কিছু করতে হবে, অল্প অল্প করে জমাবো। আর একটা হচ্ছে ভূতযজ্ঞ, প্রাণীদের জন্যেও কিছু করতে হয়, এই পাখি পশু এদেরকে একটু সাহায্য করতে হয়। এই পাঁচটা মহাযজ্ঞ প্রত্যেকটা গৃহস্থের করা উচিত। কি কি বললাম? পিতৃযজ্ঞ, পশুযজ্ঞ, বাস। এমন কি কঠিন কাজ, রোজই তো করি, কিন্তু রোজ করতে হবে। করবার সময় ভগবানকে স্মরণ করতে হবে। ফল কি হবে? মনটা শুদ্ধ হয়ে যাবে। মন শুদ্ধ হলে কি হবে? আপনি আনন্দে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আপনার যার কাছে থাকবেন তারাও আনন্দে থাকুক, এই প্রার্থনা করে আজকে আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামী।